মাঝি জয়দেব দাস। বিজুলি হানে আকাশ হতে কাঁপে সৃষ্টি তার, কে যাবে ওই পারে মাঝি ডাকে বারে বার। মেঘের ওপর মেঘ জমেছে, আকাশ অন্ধকার, সন্ধি পূজার সময় হলো, কে যাবি ওই পার? বসে মাঝি ঘাটের কাছে বিশাল দিঘি তটে, জলের ওপর শতদলের শান্ত ছবি ফোটে। বিজুলি হানে আকাশ হতে সৃষ্টি কাঁপে তার, সৌদামিনী গর্জে ওঠে কেবল বারে বার। তীব্র আলোর তীক্ষ্ণ রেখা তিমির ভেদি তার, এক পলকের আলোর ঝলক ঘুচায় অন্ধকার। অনন্তের ওই জ্যোতির আলো সে যে নিথর প্রখর, তোমার পানে চোখ মেলে চায় সাধ্যি কোথায় কার? বিজুলি হানে আকাশ হতে কাঁপে সৃষ্টি তার, কে যাবি ওই পারে মাঝি ডাকে বারে বার। প্রতিধ্বনি ফিরে আসে কেবল বসে ঘাটে, শূন্য পথের চাহনি তার শেষ সীমান্তে ছোটে। জনশূন্য পথপ্রান্ত নিঝুম পারাপার, বাণী ভরা সুরে মাঝি কহে বার বার। একা আমি বসে বসে তার পথ চাই, পারে নিয়ে যাব বলে বসে আছি তাই।